না। এছাড়া অ্যাওয়ারনেস বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো কাজ করি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি তো আপনারা জানেন যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি তো বিশ্ব মানবাধিকার পরিস্থিতির বাইরে না, কেন এখন তো গ্লোবাল ভিলেজ আমরা সবাই, বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু মানবাধিকার পরিস্থিতি অত্যন্ত খুব খারাপ অবস্থায় আছে। এবং সেই তুলনায় যদি আপনি বলেন যে বাংলাদেশেও কিন্তু একটা পট পরিবর্তন হয়েছে এবং পট পরিবর্তনের পরে স্বাভাবিকভাবে যে মানবাধিকার পরিস্থিতি সেই জায়গাটাই খুব ভালো থাকে যেখানে নাকি একটি সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা প্রচলিত থাকে। যেহেতু বাংলাদেশে এখন গণতান্ত্রিক ব্যবস্থা প্রচলিত নাই, কাজে সেদিক থেকে আপনি সূত্রগতভাবেই কিন্তু বলতে হবে যে মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিন্তু আমাদের অনেক প্রশ্ন আছে। যেমন এখন আইনজীবীরাও আপনার আদালতে আপনার গেলে জামিন পান না, এবং আদালতে গেলে তাদের উপরে টর্চার করা হয় আসামিদের উপরে, এবং অনেকের তো আপনার বিভিন্নভাবে দোসর বিবেচনা করে তাদেরকে বাড়িঘর থেকে ধরে নিয়ে আসা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। তা বিভিন্ন প্রসঙ্গ যদি আমি টানি, অ্যাজ এ হোল বলবো যে মানবাধিকার পরিস্থিতি ভালো বলার কোনো সুযোগ নাই, কারণ যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থা এস্টাবলিশ নাই এখানে।
মঞ্জুর ভাই, আমরা তো জানি যে বাংলাদেশে যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তার মধ্যে আপনি অগ্রণী, এবং সেক্ষেত্রে এই যে পট পরিবর্তনের পরে বাংলাদেশের মানুষজন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্যান্য সবাই যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, সেই ব্যাপারে আপনার কিছু কি করার চিন্তা আছে অথবা করেছেন?
দেখুন, আমরা তো সবসময় যেটা করি সেটা হলো যে মানবাধিকার পরিস্থিতি যদি অবনতি হয় বা কারো অধিকার লঙ্ঘিত হয়, আমরা কিন্তু সেটা এইচআরপির পক্ষ থেকে আমরা বলি এবং প্রোটেস্ট করি, এবং অন্যান্য সংগঠনও তাই করে। এবং অনেক অনেক সময় আমরা বিভিন্ন ইস্যুতে আমরা আদালতেও যাই, কিন্তু আমরা ওই যে বললাম যে পট পরিবর্তনের পরে তো একটা স্টেবল পরিস্থিতি কিন্তু বাংলাদেশে এখন নাই, এবং সেই স্টেবল পরিস্থিতি না থাকার কারণে বিভিন্ন অর্গানগুলো যদি বলেন যে সেখানে তাদের যে স্বাভাবিক প্রক্রিয়া, যে স্বাভাবিক কর্মকাণ্ড বা স্বাভাবিক যে সিস্টেম, সেগুলো কিন্তু নিশ্চয়ই অনেকটা আপনার প্রবলেমের মধ্যে আছে। এবং সেই কারণে কিন্তু আমরা হঠাৎ করে এই ধরনের যে কোনো বিষয় যে এখন কিন্তু আদালতে প্রতিকার পাওয়ার জায়গাটাও কিন্তু এখন সংকুচিত অবস্থায় আছে। যদিও আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে আমরা একটা স্বাধীন বিচার বিভাগ এবং এমন একটা বিচার বিভাগ পাবো যে মানুষের সমস্ত অধিকার, মানবাধিকার সেখানে নিশ্চিত হবে, কিন্তু আমরা দেখছি যে আদালতের মাধ্যমে কিন্তু সেই মানবাধিকারগুলো নিশ্চিত করা যাচ্ছে না এখন, কারণ আদালতের মধ্যেই কিন্তু আসামি গেলে তাকে নির্যাতন করা হয়, পিটানো হয়। তো সেক্ষেত্রে আদালত কিছু বলতে পারছেন না। আদালত স্বেচ্ছায় যে জামিন দিবেন কি দিবেন না এই সিদ্ধান্ত আদালত নিতে পারছেন না, পরিস্থিতি অ্যালাউ করছে না। অতএব এইরকম যখন একটা পরিস্থিতি, সেই অবস্থায় সাধারণভাবে যেভাবে মানবাধিকারের চিন্তা করা দরকার বা যেভাবে মানবাধিকার রক্ষা করার প্রশ্ন আসবে, এ এখনটা ঠিক সেভাবে করা যাচ্ছে না।
আপনারা কি ভবিষ্যতে এই বিষয়গুলোকে সেটা আন্তর্জাতিক মহলে তুলে ধরার চিন্তা আছে?
জি অবশ্যই, এটা আমরা তো দেশে কিন্তু এই ভয়েসটা আমরা তুলছি যে মানবাধিকার পরিস্থিতি যেখানে ক্ষুণ্ণ হচ্ছে সেখানে কিন্তু মিডিয়া বা যতটুকু সামর্থ্য আছে আমরা বলছি। আর আন্তর্জাতিকভাবে কিন্তু এটা ক্রিটিসাইজ করা হচ্ছে। বিশেষ করে আপনার আপনি জানেন যে পাঁচই আগস্টের পরপর কিন্তু মাইনরিটির উপরে নির্যাতন এবং বিশেষ করে মাইনরিটির চেয়ে মেজরিটির উপরে নির্যাতন কিন্তু অনেক বেশি হয়েছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো যারা নাকি আগের সরকারে ছিলেন তাদের অনেকের উপরে কিন্তু অনেক মানবাধিকার লঙ্ঘিত হয়েছে ইন the name of তারা ক্ষমতায় ছিলেন, খারাপ কাজ করেছেন। কিন্তু আইন তো বলে খারাপ কাজ করলে, অপরাধ করলে আইনের মাধ্যমে বিচার হবে, কিন্তু নিজের হাতে বিচার করার তো কোনো সুযোগ নাই। এটা তো মানবাধিকার লঙ্ঘন। কিন্তু সেটা কিন্তু বিশেষ করে আগে যারা ক্ষমতায় ছিলেন তাদের উপরে কিন্তু সেটা হচ্ছে এবং সেখানে মাইনরিটির চেয়ে তাদের উপরে আরো বেশি হচ্ছে। অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেককে পিটানো হচ্ছে, অনেককে জেলখানায় ঢুকানো হয়েছে, তাই না? বিভিন্ন রকম ভুয়া মামলা দেওয়া হয়েছে, যে মামলায় সরকারই বলছে ভুয়া মামলা, কিন্তু কোর্ট থেকে কিন্তু সেটা জামিন পাওয়া যাচ্ছে না। তো এইরকম একটা পরিস্থিতিতে আপনার একটা আমরা বলবো যে এটা একটা ভিন্ন ধরনের পরিস্থিতি বাংলাদেশ এখন বিরাজ করছে।
আচ্ছা, আমাদের শেখ হাসিনা যে চলে গেলেন এবং তার বিরুদ্ধে যে জেনোসাইডের একটা বিষয়কে তুলে আনলেন সব বর্তমান যারা আছেন মিস্টার ইউনূস, তো সেখানে প্রমাণিত হলো যে আসলে ওটা জেনোসাইড ছিল না। তো এই বিষয়ে কি আপনার কি কিছু বক্তব্য ছিল?
না দেখুন, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বিশেষ করে পাঁচই আগস্টের আগে অনেকগুলো কিলিং হয়েছে। সেই কিলিং গুলো কিন্তু আমরা এখনো তদন্ত জানি না, কিন্তু নর্মালি পত্রপত্রিকায় এসছে পুলিশের গুলিতে মারা গেছে। কিন্তু কেউ কেউ আবার বলছে এটা ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু থাকতে পারে যে এই গুলি কোত্থেকে আসলো, কারা করলো। তো এই সমস্ত বিতর্ক কিন্তু সৃষ্টি হয়েছে এবং
হ্যাঁ, ওই গুলিগুলো তো পুলিশ ব্যবহার করে।
ব্যবহার করে এই বিতর্ক কিন্তু এসছে এবং সেই ব্যাপারে কিন্তু এখনো আমাদের কাছে স্পষ্ট সূত্র নাই যে কিভাবে হয়েছে ঘটনাটা।
হ্যাঁ,
এবং পাঁচই আগস্টের
আবার কেউ কেউ তো বলেছে যে ওগুলো পুলিশের গুলিতে মারা যায়নি, এখন যে কিছু কিছু উপদেষ্টা যে করা আছে,
সেটা বিভিন্ন রকম আসে এবং সেটা পাঁচই আগস্টের পরেও কিন্তু কিলিং হয়েছে। তা পাঁচই আগস্ট পর্যন্ত যদি পাঁচই আগস্ট পর্যন্ত যদি আপনি শেখ হাসিনার উপরে দায়িত্ব দেন কিলিং এর, তা পাঁচই আগস্টের পরের কিলিংটা কে দায়িত্ব নেবে, সেটা একটা প্রশ্ন আসে কিন্তু।
হুম, আরো বেশি হয়েছে।
এবং জাতিসংঘের রিপোর্টে কিন্তু আপনি দেখবেন কিন্তু তারা কিন্তু তদন্ত করছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, কিন্তু এখন মামলা হয়েছে কিন্তু পাঁচই আগস্ট পর্যন্ত। পাঁচই আগস্টের পরে পনেরোই আগস্টের মধ্যে যে কিলিং বা মানবাধিকার লঙ্ঘন বা নির্যাতন, আগুন, এগুলো কিন্তু কোনো বিচার এখনো হয় নাই। ওই সেই ক্ষেত্রে আমি তো এটা একটা দেখছি যে এখানে কিন্তু একটা বৈষম্য আছে। অর্থাৎ বিচার তো সবগুলো নিতে হবে, সে আমি মারা যাই বা আপনি মারা যান, যে কোনো মারা যাওয়ার বিরুদ্ধে আমার আমার হত্যা করা হোক বা আপনার উপর নির্যাতন করা হোক, যে কোনো মানুষের উপর হত্যা, নির্যাতন, জুলুম, এগুলো তো আইনের আওতায় আসতে হবে। কিন্তু আমরা কিন্তু সেটা এখানে ব্যতিক্রম দেখছি, বৈষম্য দেখছি। অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত সবগুলো এসছে, তারপরেরটা এখন আমরা পাই নাই।
হ্যাঁ, বিষয়টা তাই। শুধু দর্শক, আসলে বাংলাদেশের মানবাধিকার নিয়ে এবং প্রবাসীদের মানবাধিকার নিয়ে যে কাজ করেন তিনি মনজিল মোরশেদ, এবং এখন নতুন করে উনি এসেছেন আমাদের প্রবাসীদের মানবাধিকার এবং বিভিন্ন অসুবিধাগুলোকে সমাধান করার জন্য। উনি নতুন নিয়েছেন প্রবাসী ট্রাইব্যুনালের একটা বিষয় উনি সামনে তুলে এনেছেন। আমরা জানতে চাই এই বিষয়টি তিনি কিভাবে করছেন, কোথায় কোথায় করছেন, এর সূত্রপাত কোথায়, এবং আপনাদের জন্য উনি তুলে ধরছেন মিস্টার মোরশেদ।
দেখুন, আপনারা জানেন যে প্রবাসীরা কিন্তু বাংলাদেশে গেলে পরে এবং তাদের বিভিন্ন অধিকার লঙ্ঘন হয় এবং তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয় এবং তাদের যে দেশে প্রপার্টি, ব্যবসা বাণিজ্য, সেগুলো কিন্তু তারা তাদের হাতছাড়া হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে তাদের আত্মীয় স্বজন বা কেউ না কেউ তাদেরকে বঞ্চিত করে, তাদের প্রপার্টি তারা ভোগ করতে পারে না। এগুলো নিয়ে আমরা অনেকদিন থেকে এইচআরপিবির পক্ষ থেকে কাজ করছি। আমরা আমাদের মূল উদ্দেশ্য সংগঠনের এর মধ্যে একটা হলো এনআরবি পিপলের সহযোগিতা করা এবং সেখানে আমরা দেখেছি যে এনআরবি পিপলদের যদি এই দেশের প্রতি তাদের যে এই ক্রাইসিস, এটা যদি দূর করা না যায় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশি বংশধর যারা আছে প্রবাসে, তাদের কিন্তু বাংলাদেশের ব্যাপারে আগ্রহ কমে যাবে এবং সেই আগ্রহ কমে গেলে কিন্তু আমরা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এই চিন্তায় কিন্তু আমরা প্রবাসীদের অধিকার নিয়ে আমরা কাজ করছি। কিন্তু আমরা কাজ করতে গিয়ে ষোলো সাল থেকে আমরা কাজ করছি, কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে।